আমরা এসডিও সঙ্গে যোগাযোগ করলে বারবার এসডিও আমাদেরকে এক ঠিক কথা বলেন যে আসাদের সঙ্গে আমরা যোগাযোগ করার জন্য আমরা আজকে একটি শান্তি মিছিল বের করেছি মশাল মিছিল বের করেছি আমরা আজকে বলতে চাই এসডি মহোদয় আপনি এসডিও না শুনাই এই লাইনম্যান আসাদ এসডিও উনার সঙ্গে যোগাযোগ করলে উনি বলেন পর্যাপ্ত লাইনম্যান নাই আমি সরকারের কাছে বলতে চাই এই কাল বৈশাখের প্রথমে আমাদেরকে অন্ধ করে রেখে কি রাজনীতি চলেছে নাকি আমরা এটা বুঝতে চাই আমরা কি রাজনৈতিক শিকার হয়েছি আমরা মাইনরিটি এলাকার মানুষ বিশেষ করে আমরা সুনাবাড়িঘাট জিপির সুনাই আন্ডারে আমাদের সুনাবাড়িঘাট এবং সৈদপুর জিপির কয়েকটা ছাত্রাকান্দি যানজরবালি নিয়ে বিগত এক সপ্তাহ থেকে আমাদেরকে অন্ধকারে রেখে শিলচর শহর প্রতাপ নিয়ারগাম এবং আউলিয়া বাজার থেকে শুরু করে নতুন বাজার সব দিকে কারেন্ট আছে কিন্তু আমাদের সোনাবাড়ি ঘাট এবং সৈদপুর জিপি এবং সাতরা গান্ধী জিপিতে নাই আমরা বিভাবি কিছু পক্ষর কেউ সঙ্গে আমরা যোগাযোগ বারবার করার পক্ষে পক্ষেও উনাদের সুরত্তর আমরা পাই নাই তাই আমরা আজকে একটি প্রতিবাদ বাচ্চাই করে করেছি আমরা সেই প্রতি হয়েছে আজকে প্রথম দিন আমরা সেই প্রথম দিনে আমাদের দনেহরি এবং সোনাবাড়ি ঘাটের যুবক ছেলে মিলে আজকে একটা মশাল মিছিল বের করেছে এবং সেই মশাল মিছিল আমরা দনেহরি পয়েন্ট থেকে সোনাবাড়ি ঘাট বাজার পরিক্রমা করে আমাদের সোনাবাড়ি ঘাট বাজারে এখন আমরা সমাপ্ত করছি আমরা আজকে মিডিয়ার মাঝে দেখতে পাচ্ছি যে কিছু লাইনম্যান বলছে আজকে কি আজকে কি দিবস শ্রমিক দিবস আমি আসামের চিফ মিনিস্টারের কাছে বলতে চাই এবং বিদ্যুৎ মন্ত্রীর কাছে বলতে চাই সমগ্র ভারতে আজকের শ্রমিক দিবস না শুনাই সাব ডিভিশনের শ্রমিক দিবস আমি যখন এক বছর আগে আমি প্রতিবাদ করেছিলাম সেই আসাদকে নিয়ে সেই সময় কিছু দলাল নিয়ে করে আমার উপরে একটি একটি আজকে আমার সুনমাধিকার জীবির প্রত্যেক জনসাধারণ সচেতন হয়েছে এবং সচেতন হয়ে আজকে সেই প্রতিবাদে আমাদের জোয়ার বেছে উঠেছে হাজার হাজার যুবক রাস্তায় নেমে গেছে সেই আসাদের বিরুদ্ধে মানিকারজীবীর প্রত্যেক জনসাধারণকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের সেই প্রতিবাদকে আপনারা যেন সমর্থন করে রাস্তায় বেরিয়ে যেন এবং অন্যায়ের জন্য আপনারা প্রতিবাদ করতে যাচ্ছেন সেই জন্য আমার পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি তার সঙ্গে আমি একটা কথা বলতে চাই কোন চার্চে এবং কিসের ইশারায় এই আসাদকে এখানে রাখা হয় আসাদ যে এর কন্ট্রাক্টারই নিয়ে ব্যস্ত এবং আসাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে সেটা আমার কাছে প্রমাণ আছে সেই প্রমাণ আমি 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 বলছি আপনি থেকে বদলি করে দেন উনি এখানে কোনো কাজ করে না উনি প্রত্যেক দিন যে জিএম এর কাজে ব্যস্ত থাকে এবং কন্ট্রাক্টরের কাজে ব্যস্ত থাকে বিগত কয়েকদিন আগে জমিন জমিনকারি নিয়ে উনি জাহাঙ্গীরকারী তারা এরেস্ট হয়েছেন কিভাবে উনি চালাতে আছেন তাও জানি না আমি আজকে বিভাগীয় কৃতপক্ষের কাছে আমরা অনুরোধ রাখছি এবং দাবি রাখছি আমাদের দাবি মানতে হবে আমরা আগামীকাল শুনাই সার্কেল অফিসার মহোদয়ের কাছে আমরা একটা স্মারক দিব এবং সেই স্মারক আমরা উল্লেখ করব যে সুনাই সাব ডিভিশনের আন্ডারে চার নম্বর ফিডার এবং মেয়ারপুরের চার নম্বর কাজিডারের ফিডার এবং মেয়ারপুরের চার নম্বরের ফিডারে আমাদেরকে সবসময় বিদ্যুৎ পর্যাপ্ত আমাদের দেওয়ার জন্য এবং সুনাই সাব ডিভিশনে আরও পর্যাপ্ত কিছু লাইনম্যান দেওয়ার জন্য এবং সুনাই কাজিডারের এবং মেয়ারপুর চার নম্বর ফিডার থেকে আসাদরে বদলি করে অবিলম্বে অন্যত্র জায়গায় বাঘা দলাই বা শিলচা হাইলাকান্দি থেকে পৌঁছানোর জন্য ফসানোর জন্য আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি আসামের চিফ মিনিস্টারের কাছে অনুষ্ঠান অনুরোধ করছি সোনার বিধায়কের কাছে অনুরোধ করছি এবং বিদ্যুৎ মন্ত্রীর কাছে অনুরোধ করছি সবশেষে আমার সোনার সার্কেল অফিসার মহোদায়ের কাছে অনুরোধ করছি এ জি এম কাছে আমি অনুরোধ করছি প্রজেক্ট স্যারের মা ম্যানেজারের কাছে আমি অনুরোধ করছি এবং যোন অফিসারের কাছে আমি অনুরোধ করছি যদি আসাতে এখান থেকে যদি সরানো না হয় এখন পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেছে আমাদের কাজিডর ফিডারে এখন পর্যন্ত তালু দেওয়া হয় নাই এর জবাব চাই আমরা এই কেন আমরা রাখা হয় বারবার একটা প্রশ্ন উত্থাপন করা হয় ছাত্রাকান্দি জানজাবালি প্রায় এক ঘন্টা কারেন্ট দেওয়া হয় এরপরেও আমাদেরকে অন্ধকারে রাখা হয় গতকালকে রাত্রে আমাদের এই হয়েছে আসাদের সঙ্গে যোগাযোগ করলে উনি কয় আমার পায়ে গেছে আমি পারবো না তাই প্রতিবাদ আমরা উনি সরকারের আত্মসাত করে এবং উনার বোন নামে লাইসেন্স মানিয়ে উনি কন্ট্রাক্টারে ব্যস্ত আছে তার জন্য আমরা বিদ্যুৎ বিভাগে এবং আসাদে আমরা দিক্ষার জানিয়ে আজকের প্রতিবাদী সভা এখানে ধন্যবাদ জয় হিন্দ